চুরি ছাড়া কাজ নেই, ওরে চুরি ছাড়া খাওয়া নেই।
চুরি করেই তো খাচ্ছ তার মানে।
চুরি কার? তুমি এই গানটা কখন শুনলা?
কালকে আবার ও বাবা জোর হয়েছে গায়ে, গরম করো না, চোখ অন্ধ করে দিয়েছে ভগবান।
কবে? এই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, এবার টেরা করে দেবে, এবার ন্যাংরা করে দেবে।
খাসি রে খাসি, দেখলেই মুখে হাসি।
ভুলভাল বলছে,
হ্যাঁ,
এত বড় মাছ দেখলেই আমার ভয় করে।
দেখলে ভয় করতেছে। আজকে মা রান্না করছে বড় বড় বাটা, লাগবে পুরো খাসে, এর থেকে বড় হলে আর জায়গা পেত না।
আর জায়গা নেই তো, আমি বলেছিলাম কাটতে, জায়গা নেই তো।
হ্যাঁ না, কাটলে হবে। এটা বড় বড় এনেছি 8 পিস, 4 জনের 8 পিস এরকম এনেছি।
এত খায় না কিছু,
আহা, ভাজাই ধর্ম, ভাজাই কর্ম, ভাজাই যে পরম ব্রত, আর ভাজা ছাড়া আমরা যেন ফাঁকা কলসির মতো। এই যে ভাজা চলছে, মাছ এখন চলছে ভাজা। আহা, জায়গা হবে না রে, জায়গা হবে না।
ধরছে না রে।
না না, পেটের কথা বলছি না, এইখানে ফ্রাই প্যানের কথা বলছি। বাহ বাহ বাবা, শীতকালে মাইন্ডটা থাকে ঠান্ডা, গরমকালে মাথাটা চলে যায় গরম। সত্যি কথা, শীতকাল আমার কিন্তু প্রিয় কাল। তোমাদের কোন কাল প্রিয়? হ্যাঁ,
এত বড় মাছ দেখলেই আমার ভয় করে।
দেখলে ভয় করতেছে।
কি করবো? চার
ওই তো আপনি এই মাছটা খেতে পারবেন দেখে দেখে?
না না খেতে পারবো না,
হ্যাঁ
বেঁচে যাচ্ছে এবারে যা।
আমি পারবো, পারবো।
হ্যাঁ, এই মাছটা দেখে দেখে খেতে পারবেন?
হ্যাঁ,
আপনি কি চোখে দেখতে পাচ্ছেন না?
ওষুধ দাও,
সে তো বাঁ চোখে দেখতে পাচ্ছে, ডান চোখে দেখতে পাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ডান চোখ দিয়ে উনি দেখে দেখে খাবেন।
পা চোখে দেখতে পাচ্ছে এখন।
কি ঠান্ডা পড়েছে বাবা, ওয়েদারটা পুরো জমিয়ে ঠান্ডা পড়েছে ভাই আজকে।
আরে নিয়ে যা, ওষুধটা দাও আবার।
ওকে, এখানে তেলের বোতল কি চলে গেল?
কালো জিরে শুকনো লঙ্কা, ওটাও কালো জিরে শুকনো লঙ্কা।
কালো জিরা শুকনো, আর এটাও কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। একদিকে আমাদের রান্না হচ্ছে, একদিকে বাবার ঝোল হচ্ছে। এই যে এবার মনে হচ্ছে তিনখানা এটা কিনে নেওয়ার মানে হয়েছে, এটা কাজের কাজ হয়েছে।
হ্যাঁ
আমাদের তাতে শুধু সিম আলু, আর বাবার তাতে সিম আলু বরবটি সব আছে, পেঁপে সব কিছু একসাথে দিয়েছে।
সব
ও মাছের সাইজটা দেখে আমার মনটা ভরে যাচ্ছে, আমার পেটের মতন খায়।
সর্ষে বাটা করলে ভালো হয়, বুঝতে পারলে?
হ্যাঁ
চারটে সর্ষে বাটা করবো পরে,
হ্যাঁ, সর্ষে বাটাটা করতে পারতে, এই মাছের সর্ষে বাটা ভালো লাগে।
এক বেলার জন্য করি। আর রাত্রে তো খাবি না,
তা রাত্রিবেলা কি খাবো? ও হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, রেখে দাও, রেখে দাও, চারটে রেখে দাও, চারটে সর্ষে বাটা করবো।
তিনটে চারটে করবো না, তিনজনে তিনটে রেখে দিই, বাবার তো এই জলই খেতে হবে।
হ্যাঁ, তাহলে আমার তিনজন তিনটে রেখে দাও, সর্ষে বাটা খাবো, এক্সট্রা একটা মাছ হবে, সাইড ডিশ হবে।
কালকে করবো।
বাবা একটা ভোলা মাছ কিনেছে, যে ভোলা মাছ ছোটো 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 ছোটো, ওটা সাইড মাছ কিন্তু, ওটা মেন মাছ না কিন্তু।
পোয়া ভালো, পোয়া ভালো,
তাই না?
ও বাবা, জোর হয়েছে গায়ে।
এই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
ওরম করো না, চোখ অন্ধ করে দিয়েছে ভগবান। হ্যাঁ, এবার টেরা করে দেবে, এবার ন্যাংরা করে দেবে। ন্যাংরা তো হয়ে গেছে একবার, চোখ হয়েছে, কান যাবে এবার।
ল্যাংড়া হয়েছে, চোখ হয়েছে, মানে পায়ের পা মাথা দুটোই হয়েছে।
এরকম করতে নেই। চোখটা মোছো, চোখটা মোছো।
কি বলবো, মানে লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার।
কটার সময় দিলে?
এই যে একটু আদা চলে গেল, বাবার ঝোল মানে একটু আদা চলে যাবে, আমাদের ঝোল মানে একটু টমেটো চলে গেল, ব্যাস। আমাদের ঝোল একটু মশলাপাতি বেশি, বাবার ঝোল একটু মশলাপাতি কম।
না না, মশলা দেবো না তো, ওতেও দেবো না।
আচ্ছা এই হলুদ জীবাণু না আসুক, হলুদ বাবার ঝোলে চলে গেল। এবার আমাদের ঝোলে কি হলুদ যাবে?
যাবো, দেরি আছে।
দেরি আছে, আমাদের ঝোলে দেরি আছে। এই এই লবণ যাচ্ছে, লবণ পরিমাণের থেকেও কম বেশি মানে লবণ এখন বাবা চলে যাবে।
অল্প লবণ দিই, অল্প।
ব্যাস, বাবার জন্য এখন রান্না চলছে, আমার একটু হচ্ছে। এদিকে বড়ি রেডি, মোটামুটি 2 মিনিটের মধ্যেই চলে যাচ্ছে আমাদের হলুদ, মানে আমাদের ঝোলে হলুদ আর কি। আজকে তো মাছের ঝোলের ভাত করবা, আর কিচ্ছু নাই।
না শাক ভাজা করবো।
ওকে,
কেন তোর ছানার পায়েস আছে?
আমার ছানার পায়েস নেই দাদা।
আচ্ছা, চিনি দেবো, আদা দেবো না।
এই জিরের গুঁড়ো চলে গেল একটু। তিনখানা চুল্লিতেই রান্না চলছে, আমার বেশ ভালো লাগছে। চোলাতে না কি বলে,
হইয়ে দিয়েছিলাম লবণ।
লবণ দাওনি এটাতে, লবণ দাও। দেখো আমি তোমার পাশে আছি বলে বলতে পারছি, নাহলে ডবল লবণ খেয়ে রান্নাটা হরে কৃষ্ণ। দেখে আরে আমি থাকি, একটা পজিটিভ ব্যাপারে তো আছি, এটা বুঝতে হবে।
সেটাই তো
আচ্ছা বন্ধুরা, পিকনিকে কারা কারা আসছো? পিকনিক কিন্তু 26শে জানুয়ারি সোমবার পড়ছে। মোটামুটি যা শুনলাম প্রায় 40 জন বুকড এখনো পর্যন্ত। আর আমরা বেশি মানুষজন নেবো না কিন্তু, বারবার বলছি, যারা যারা এখনও পিকনিকে আসোনি, মানে বুক করতে পারোনি বা বুক করোনি, তাড়াতাড়ি বুক করে নাও। নাম্বার কমেন্ট সেকশানে একটু কমেন্টে ক্লিক করো, কমেন্ট সেকশানে নাম্বারটা থাকলো। এবার চলে যাচ্ছি লঙ্কার গুঁড়ো। মাছের ঝোলে আবার লঙ্কার গুঁড়ো দেবা?
হলুদ হ্যাঁ একটু দিই।
বাস বেটা। আর বাবার ঝোলটা দেখো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, জল।
হুম,
এই যে জল চলে গেল আমাদের। আমার দুখানা, মানে একটা জগ দুখানা ফুটো, বাবা বিশাল ব্যাপার আমাদের, বিশাল, মানে একটা জগ দুটো ফুটো, তাই না?
আরে ফেটে গেছে, ফেটে গেছে।
এটাকে পজিটিভভাবে নিতে হবে। আমরা তাড়াতাড়ি রান্না করার জন্য এটা দুটো ফুটো করে রেখেছি, একবারে ফেলে দেওয়ার জন্য।
খাসি রে খাসি, দেখলেই মুখে হাসি।
ভুলভাল বলছে।
হ্যাঁ,
দেখবে যখন হাসি।
আরে খাসি রে খাসি, মুখে বললেই হাসি, দেখবে জগৎবাসী। ওরে খাসি।
ওরে খাসি।
আচ্ছা, ফোটাফুটি হওয়ার পরেই দেখছি চলে গেল বড়ি। বড়ি, এই বড়ি আলু বেগুনের ঝোল যে কি ভালো খেতে।
বেগুন দিইনি আজকে, শিম দিয়েছি।
এর ভেতরে বেশ মাছটা চলে যাবে।
এই কটা রেখে দিলাম ওই জন্য।
হেভি খেতে, হেভি খেতে, এই মানে কোনো কথা বলা যাবে না।
বড়িটা ভালো হওয়া চাই,
যেটা আমাদের এখানে আমাদের মদন কাকার দোকানে পাওয়া যায়।
দারুণ তৈরি করা একদম। মদন কাকা
মদন দা,
এখানেও দিয়েছি দু চারটে।
এইটা সুন্দর করে চলে গেল। এখানে মাছ, এই মাছ কিন্তু আমাদের তিনটে রেখে দেওয়া হবে, পরের দিন আমরা পোস্ত বা সর্ষে খাবো।
এবার নে।
চইলা গেল এক পিস, চইলা গেল দু পিস, চইলা গেল তিনখানা পিস। বাবা
ও বাবা,
বাবা তো এখানে বড়টা দিয়ে দাও।
না না, বাবার বড় দুটো রেখে দিই,
বড় দিয়ে দাও।
বাবার দুটো বড় থাক, অর্ধেক খাবো।
টকবক টকবক করে ফুটছে, টকবক টকবক করে চলে গেল বাবার চলে। উপর দিয়ে চলে গেল ধনে পাতা।
চুরি ছাড়া কাজ নেই, ওরে চুরি ছাড়া খাওয়া নেই, চুরি ছাড়া খাওয়া।
চুরি করেই তো খাচ্ছ তার মানে।
চুরি কার, তুমি এই গানটা কখন শুনলা?
কালকে আবার
কবে শুনলা?
হ্যাঁ কি এই যে আমাকে সব চোর বানাচ্ছে।
কবে শুনলা এই গানটা? কখন শুনলা? কবে শুনলা? মানে এই গানটা এখন কেন বলছো?
না না, আমায় বলছে কি একটা মোয়া আছে? আমি বলছি হ্যাঁ আছে। তা বলছে খুব খেতে ইচ্ছা করছে। আমি বলছি কি হবে না, তোমার একটু ভালো হও তারপরে একটা মোয়া দেবো খুনি পরে।
মোয়াটা কই? একটা পুরো ভর্তি আছে। হ্যাঁ,
না না, ওটাতে নেওয়া হয়েছে তো।
সঙ্গে এটা কি শাক?
মটর বলছে এটাকে বেতের শাক, বল কি বলবো।
মটর শাক, বেগুন, এর ভেতরেও বেগুন যায়,
ও মা, না দিলে তো এটা জমে।
সবের মধ্যে বেগুন বর্তমান পরিমাণের থেকে বেশি। হলুদ চলে যাবে, হলুদ লবণ তো যাবেই, আর হলুদ তো জীবাণুনাশক হিসেবে কাজ করেই থাকে। পিকনিক করছো তো? হচ্ছে এখানে হচ্ছে লবণ। এই একটু একটু করে সবকিছু কালচারাল প্রোগ্রামগুলো করার একটাই কারণ, সবার সাথে একটু দেখা হবে, মজা হবে, একটা সম্মেলন হবে, এই একটা ব্যাপার, আর কিছু না।
নির্বন্ধ নির্বন্ধ
তারপর একটা ইচ্ছা আছে ফুডি গ্রেডের তরফ থেকে একটা health check up, free health check up করবো আমরা। আমি ডাক্তারের সাথে কথা বলেছি, তো ইচ্ছা আছে অনেক কিছু করার ফিউচারে। ফুড ব্লগার তো অনেক আছে, কিন্তু ফুডি গ্রেড একটু হালকাই। চলো, ভাজাভাজি চলছে, ভাজাভাজি চলছে। আর বাবা গান করছে চুরি ছাড়া কাজ নেই, কি বলবো।
চুরি করতে পারছে না তো।
আমার মনে অনেক কচি রে, সুন্দর।